Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে যথারীতি কী বার, বুধবার মনে হয়, বুধবারের সকাল মনে হয় না, বুধবারই মনে হচ্ছে, বুধবারের সকাল। তো সকালবেলা উঠেছি অনেকক্ষণ আগেই, তারপরে আজকে জনি সারা ঘরে লুজ মোশন, সারা ঘরে জনি লুজ মোশন করে একদম ভরিয়ে দিয়েছিল, সেটা পরিষ্কার করতে করতে আমার ঘন্টাখানেক লেগেছে। স্নান করলাম, ব্রাশ করলাম, আর কালকে তো জনির ভ্যাকসিন হয়ে গেছে, তাও দেখো কি চিল্লাই বাপরে বাপ। আর এদেরকে খাবার এইমাত্র দিলাম। তো জানি আমার কথা তোমরা কেউ শুনতে পাচ্ছ না জনির চেঁচানোতে। তো এখন এগারোটা কুড়ি হয়ে গেছে, মেয়েকে আগে স্কুলে দিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বা ব্রেকফাস্ট যাই করি না কেন, যা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে মেয়েকে আগে স্কুলে দিয়ে আসি, ঠিক আছে? চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। জনির হয়েছে লুজ মোশন, তখন বলতে তখন তো তাড়াহুড়োর মধ্যে বলতে পারিনি। যাই হোক, এখন দেখি ঠিক আছে একটু সকাল থেকে। কালকে রাত্রেবেলা, রাত্রে কোথায়, হ্যাঁ সন্ধ্যার দিকে, না না রাত্রের দিকে, ওই সাড়ে বারোটা পৌনে একটার দিকে এখানে এক গাদা একদম লিকুইড পটি। তো যাই হোক, ভ্যাকসিনের রিয়াকশান কিনা তাও জানি না। আর এই এখন মেয়েকে দিয়ে আসলাম। কালকের ভিডিওর এডিট, টাইটেল, থাম্বনেল কিচ্ছু হয়নি, বিছানার অবস্থা একদম ছড়ানো ছিটানো, এইগুলো পরিষ্কার করতে বসি। আর অবস্থা। তো চলো এই কাজগুলো কমপ্লিট করি, তারপরে দেখছি কি করা যায়। তো আপাতত এই টুকিটাকি কাজগুলো কমপ্লিট হলো। টুকিটাকি কাজই বলবো, হ্যাঁ, জল ভরা, বিছানা তোলা, এগুলো টুকিটাকি কাজই হয়। তো এই দেখো এই বিছানা ফ্রেশ, দেন এই বিছানাটাও একদম। তো এখন বাজে হচ্ছে একটা, একটা হ্যাঁ একটা বাজে। আর এখন করব হচ্ছে ভিডিও এডিট। তো চলো ভিডিও এডিটিংয়ে বসি, আর তারপরে ওই এডিট করতে করতে মেয়েকে আনার সময় হয়ে যাবে। আজকেও মেয়ের নাচের স্কুল আছে চারটে থেকে। তো চলো এবার ভিডিও এডিটিংয়ের কাজে বসি, তারপরে আবার আসছি যথারীতি পরে।
এই হচ্ছে ঘরের অবস্থা, দেখেছো? অন্ধকার, কোনো আলো নেই। আজকে আকাশ সারাদিন মেঘলা মেঘলা, আগের দিন মেঘলা মেঘলা ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আজকে মেঘলা মেঘলা গরম গরম, এরকম মেঘলা মেঘলা ওয়েদার, কোনো রোদ্দুর নেই। তো জিরো এইট হাফ করেছে, হাফ করতে করতে আমার না কদিন ধরে একটু মিষ্টি খাওয়ার প্রতি ন্যাক বেড়ে গেছে। এই যে মিষ্টি খাওয়ার প্রবণতা, এটাও মানে একটা সুগার হওয়ার লক্ষণ নাকি জানি না।
ভারী, আমি জানতাম না, ভুলে গেছিলাম।
দাদা পরে কথা বলছি। তো যাই হোক, কথা বলতে বলতে ভুলে গেছিলাম, মানে কথা বলতে বলতে চলে গেলাম। যাই হোক, আর এই হচ্ছে লাড্ডু, ওই আন্টি নিয়ে এসেছিলো, মানে গীতা আন্টি নিয়ে এসেছিলো। গীতা আন্টি এর আগের বার যখন এসেছিলো তখনও এক বাস্ক লাড্ডু নিয়ে এসেছিলো। না, লাড্ডুগুলো খেতে খুব সত্যি খুব ভালো। যেটা বলছিলাম, মিষ্টি খাওয়ার প্রবণতা আমার ইদানিং খুব বেড়ে গেছে। এটাও মনে হয় ডায়াবেটিস ফায়াবেটিস যদি কারোর মানে হবো ভাবতে মিষ্টি খাওয়ার নাকি ন্যাক বাড়ে, জানি না আমি সঠিক। চলো, কি ওয়েদার বাজে, দেখো ওয়েদার এত বাজে ওয়েদার। ব্যাপারটা বুঝতে পারছো না কি হলো? ব্যাপারটা বুঝতে গেলে এরকম চিত হয়ে রয়েছে। দেখো আমি এখানে বসে রয়েছি, চাগিয়ে ধরে তুলে দিয়েছে, হাইড্রোলিকটা ভাঙবে। মেয়ে যদি দেখে না, মেয়ে বলে বাবা এরকম করে স্লিপ খাবো। দেখো ধরে চাগিয়ে দিয়েছে আমাকে। এই দেখো পড়ে গেলে আমার কোমরটা ভাঙবে, খাটটা ভাঙবে,
কোনো চান্স নেই। আমি অনেকক্ষণ ধরেই ভাবছিলাম তুমি বসে আছো, তোমাকে সবেতেই তুলবো আজকে। এখান থেকে করে শুতে কেমন লাগবে?
ভাপ করে পড়বে, মাথাটা ভাঙবে। ওটা ওয়েট নিতে পারে, এই দিকটা ওয়েট, এই দিকটা প্রেশার রয়েছে, তাই এই দিকটা ভালো জয়েন্ট, ওই দিকটাও জয়েন্ট ভেঙে যাবে। দেখো চাগিয়ে দিয়েছে আমাকে। এবার মনে হচ্ছে এখান থেকে ধরে ধরে একটা স্লিপ খাই। মেয়েকে দেখালে পরে মেয়ে বলবে বাবা স্লিপ খাবো।
দাঁড়া, আমি আবার এক্ষুনি বন্ধ করে দেবো।
এরকম করে মাথা ঢুকিয়ে না, ফট করে যে আমার প্রেশার যদি মাথায় যদি পড়ে না, একদম সোজা সোজা একদম ঘাড়ের হাড় ভেঙে যাবে, স্পট ডেথ হয়ে যেতে পারে।
কি হবে? কি?
নতুন বালিশগুলো কেনার পর থেকে না আমার ঘাড়ে খুব ব্যথা হচ্ছে, মানে বালিশগুলো এত ফোলা, যদিও বা এগুলো তুলোর বালিশ, মানে ওই সিনথেটিক ওই বালিশ নয়। সাবধানে, এবার এবার নামাতে পারবো না, এবার প্রেশার পড়ে আমি নামিয়ে দাঁড়াও।
না না না, বসো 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 বসে ব্যাক ক্যামেরা করো, বসে ব্যাক ক্যামেরা করো।
হাতে হাত কিন্তু ঘাড়ে লাগবে, কিন্তু হাতে কিন্তু ঘাড়ে লাগবে, ঘাড়ে লাগবে, হাতে ঘাড়ে লাগবে। হাত ছড়াও, হাত সাবধান, হাত সাবধান।
কেমন দোল খেলা বলো, কেমন দোল খেলা বলো।
এই বক্স কাটগুলোই ভালো।
একাই করতে পারি ওই ঘরেরটা, ওই ওই ঘরেরটাও একাই করা সম্ভব, কিন্তু খুব কষ্টকর ভিতরে মাল রাখা।
ওই ঘরে ওই ওই গুঁতোর মধ্যে ঢুকতে হয় ওরকম করে, ওই ওইটুকু খোপের মধ্যে ঢুকে না।
ওই ঘরের হ্যান্ডেলটা খুলে গেছে বলে তোমাকে নখ দিয়ে এরম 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 করে খুলতে হয়।
এমনি তো ওই ফাঁকাটা তো ছোট, আর ছোট ফাঁকার মধ্যে ওই খাটের ওই কোনায় ঢুকতে পারবা?
না,
পুরো বডি ঢুকিয়ে দিতে হয়।
খুব সমস্যা। একমাত্র যাদের এইদিকেও ফাঁকা থাকবে এইদিকেও ফাঁকা থাকবে, আর ওটা কোনো বাড়িতে অত হয়ও না।
হ্যাঁ, তাদের সুবিধা আছে না। যথারীতি পৌনে তিনটে বাজে, আর মেয়েকে নিতে এসেছি। মেয়েকে নিয়ে নাচের স্কুল ছুটি দিয়ে দিয়েছে আজকে।
আজকে নাচের স্কুল যে
স্যার বললো যে ক্লাস হবে না।
স্যার যে বলো আছে না,
আবার আজ বললো যে আজকে জামা কাপড়ের যে মাপ নেবে সে আসেনি, ওর সামনে নাচের প্রোগ্রাম।
কিন্তু স্যার যে বলেছে ছুটি, স্যার যে
হ্যাঁ স্যার, স্যার আবার মেসেজ করেছে, মেসেজ করেছে।
ছুটি, ছুটি, আমার চার দিন ছুটি।
হুম, চার দিন ছুটি।
হুম, ম্যাম আসবে না চার দিন, নাচের স্কুলটা চার দিন হবে।
এটা ছেড়ে দিচ্ছিস কেন?
আমি বলেছি আমার তো বিড়ালে ছিঁড়েছি,
সামনে সামনে।
আমি সামনে বসবো। আমি এখন তোমাকে বাড়ি নিয়ে যাবো।
ছুটি ছুটি কেমন লাগে?
ছুটি হেব্বি লাগে।
হেভি লাগে না?
হুম, কারণ কালকে আমার
বেশ এমন হতো, বেশ পড়াশোনা করতে হতো না, স্কুলে আসতে হতো না, পড়তে হতো না, খালি শুধু খেলতাম আর বাবা মায়ের মতো বড় হয়ে যেতাম, ভালো হতো না?
না, আমার পড়া ভাল লাগে।
পড়া ভাল লাগে?
হুম, না ভাল লাগে এখন।
হ্যাঁ, ব্যাং ভালো লাগে। পড়তে বসে চেঁচায়, বলে বলে পড়া বলে ভালো লাগে।
চলো তুমি কথা বলো, আমি চলে গেলাম, চলে গেলাম।
দে দে
এ মা, চাবিটা,
কই চাবি? চাবি অন আছে, ঘুরাস না, কেটে যাবে।
চাবি লাগাবো তো, চাবি দাও।
চাবি এই তো লাগানো তো।
ও এখানটা ভালো লাগে।
এটা কি লেখা রয়েছে?
সোমনাথ,
উল্টো দিকে কি লেখা রয়েছে?
কোনটা দেখি?
আরে এটার উল্টো দিকে এটা ম্যাজিক দেখ,
ম্যাজিক।
বুঝলি? ম্যাজিক আবার দেখ, ম্যাজিক। এ দেখ আবার সোমনাথ হয়ে গেল।
এখানে সোমনাথ, এখানে ম্যাজিক। তুমি ভুলভাল।
এটা কি লেখা রয়েছে রে? ভালো করে পড়তো, এটা কি লেখা? এটা কি লেখা?
এটা magic man, magic ম্যা M A N D I R A.
but ভালো করে ভেঙে ভেঙে পড়।
ম্যাজিকে কোনো N A
M A N কি হয়?
ম্যান
তারপরে D I
magic D উচ্চারণটা তো হচ্ছে না।
M A N কি হয়?
ম্যাজিক ম্যাজিক
আগে বল, আগে আমার কথা। এম এ এন কি হয়?
magic
M A N কি হয়?
man man
একটু আগে তো বললি man. D I কি হয়?
D I D D
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
ম্যাডি
আর এ রা কি হয়?
রা ম্যাডিরা
তাহলে এটা কি ভালো করে একবার বাংলায় উচ্চারণ কর, কি হয় উচ্চারণটা?
ম্যান্দিরা মন্দিরা মন্দিরা।
এইভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হবে তো বাবা।
এই যে পেছনে সোমনাথ, আবার এখানে মন্দিরা। কই আমার নাম কই? আমার নাম কোথায় বলো?
তোমার নাম, তোমার নাম আমার বুকে, মাথায়, মনে সব জায়গায় রয়েছে, বুঝেছো?
হুম, আমি চলে গেলাম, তুমি থাকো।
যাও। এই লোকে বকা দেবে, সে ম্যাডাম এসে এক্ষুনি বকা দেবে।
কোন ম্যাডাম?
স্কুলের ম্যাডাম, স্কুলের সামনে এরকম করে জোরে জোরে হর্ন বাজাতে নেই। স্কুলের সামনে, হসপিটালের সামনে জোরে জোরে হর্ন বাজাতে নেই। থাক চ। এখন হচ্ছে বাজে আটটা কুড়ি। মুখে চোখে জল দেখছো না, আমিও স্নান করিনি, এমনি মুখে চোখে জল দিলাম। একটু স্টেশনে কাজ আছে, তো তার জন্য বেরোচ্ছি। চা তো খেলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা চা খাবো, তোমাদের সঙ্গে দেখা হয়নি। আর রাত দু রাতে যে খাবো, রাতের মাছ বিড়ালে খেয়ে নিয়েছে, ঠিক আছে। তো এখন রাতে কী হবে না হবে আমি জানি না কিছু, দেখা যাক কী করে না করে। তো চলো আমি একটু ঘুরে আসি, ঘুরে এসে স্নান করে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই হচ্ছে আমাদের রানাঘাট স্টেশন, পাঁচ আর ছয়। আর এই হচ্ছে রেলের পোস্ট অফিস, আমার এখানেই কাজ। আর এইখানে এক দুই। তোমাদের সঙ্গে দেখা হয়েছিল কখন? তোমাদের সঙ্গে দেখা হয়েছিল আমার ঠিক আনুমানিক মনে নেই সময়টা, তবে স্টেশনে গেছিলাম, ওইটুকু ক্যাপচার করেছিলাম। আর এখন আপাতত স্নান করে আসলাম, স্নান করে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে, একটু গরম পড়েছিল আজকে, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, মুখের মধ্যে চমে দিলাম। আর এদের এয়ার ফিল্টার চালু, আর এটাকে কে সরায় কে জানে, মেয়েই সরায় এটাকে, এটাকে ঠিকঠাক করেই আমি বারবার করে, আর মেয়েই সরিয়ে দেয়। তো এখন হচ্ছে ঘড়ি বলছে দশটা বাজে, দশটা পাঁচ পাঁচ বাজে। আর এখন করবো হচ্ছে ডিনার। তো ডিনার করার আগে যেটা দেখছি সেটা হচ্ছে ডিনার করার আগে চাউমিন খাচ্ছি। এখন করবে ডিনার, এখন করছে চাউমিন, ঠিক আছে। তো যাই হোক, দেখালাম না। তো চলো আমাদের ডিনারে কি আছে না আছে সে দেখি, কারণ বিড়ালে মাছ খেয়ে নিয়েছে।
বিড়ালে মাছ খেয়ে দিয়েছে, এখন কি হয়েছে না হয়েছে আমি জানি না। ঠিক আছে, তো চলো আবার পরে আসছি। আর বর্ষা গেল হচ্ছে স্নান করতে বাথরুমে, আর আমি এখন করবো কি, একটুখানি বসবো। স্নান করে আসলাম তো, স্নান করে আমাকে একটুখানি বসতে হয়। তবে সবথেকে স্নান করার আমার কাছে বেস্ট টাইম হচ্ছে খাওয়া দাওয়ার পর, শোয়ার আগে। মানে আমার এই যে খা খেলাম, স্নান করলাম, কিছুক্ষণ ছাদে থাকলাম, মানে মিনিট পনেরো কুড়ি আধ ঘন্টা যাই ছাদে থাকলাম, তারপরে নিচে আসলাম, দিয়ে শুয়ে পড়লাম। এই রুটিনটা আমার বেস্ট লাগে। কিন্তু খাওয়ার পরে স্নান করলে হজমের সমস্যা হয় সবাই বলে, কিন্তু যদি আমার কিছু হয় না এখনো অবধি। আর আগে যে আলসারে সেই জড়া ফলা ব্যাপার ট্যাপার ছিল, ওইগুলো আর কিছু নেই আপাতত, অনেকদিন ধরেই নেই। অ্যাসিডও হয় না। অ্যাসিড ফ্যাসিডের জন্য খুব কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি। আমার মানে ভাগ্য ভালো আমি লোকাল ডাক্তার দেখাইনি, লোকাল ডাক্তার বলছিল ব্যায়াম করো, ওই করো, সেই করো। তো যাই হোক, তারপরে যখন আমি কলকাতায় ওই আর এন ঘরে গেলাম, মানে ওই যে তোমার সংস্থাটার নামটা ভুলে গেলাম, তোমরা তো জানোই সংস্থাটার নামটা মনে পড়ছে না। যাই হোক, দেবী শেঠ দেবী শেট্টি না, দেবী শেট্টি না, আমার নামটা Narayana health, Narayana health, N H care, Narayana হেলথে গেলাম। ডাক্তারবাবু নরেন্দ্র প্রসাদ বহিদর, ওনাকে দেখালাম। দুবার জাস্ট আমাকে যেতে হয়েছে, ওষুধ খেলাম, সুস্থ একদম। মাঝে মাঝে একটুখানি অ্যাসিডিটির সমস্যা হয়, তো সেই অ্যাসিডিটির মানে অ্যাসিডিটির সমস্যা হয় বলতে অ্যাসিডিটি হয়ই না, তবে যখন আমার কিছু কিছু জিনিস ছোটো থেকে খেলেই অ্যাসিড হয়, তালের বড়া, সিন্নি, ঠিক আছে, সর্ষে, আজ যেমন সর্ষে দিয়ে ভেটকি মাছ খেলাম, তার এফেক্ট শুরু হয়েছে, মানে পেটটা গরম হয়ে যায় আমার, আমি সর্ষে ফর্ষে হজম হয় না, ঠিক আছে, এই সমস্ত খাবার আমার পেট নেয় না। যাই হোক, অনেকটাই কথা বলে ফেললাম, অনেকটাই বকবক করে ফেললাম, বকবক করে দিলে হবে না, পরে আবার আসছি। চলো, ডিনারে যাওয়ার আগে লোভ সংবরণ করতে পারলাম না,
বলো যাচ্ছে।
তো লোভ লোভ সংবরণ করতে না পেরে এখনই নিয়ে বসলাম। আর আবার ওইদিকে মাও ফোন করছে ডিনারের জন্য, তো ওখানেও খাবো, আবার এই চাউমিনটাও খাবো। আর এ আজকে ভাত খাবে না, চাউমিন খাবে, জানি না কি কারণ।
মাছ বিড়ালে খেয়ে নিয়েছে, আর ডাল আলু সেদ্ধ খেতে ইচ্ছে করছে না।
যাই হোক, ওই যে চাউমিন, চলো এটা খেয়ে মায়ের ওখানে আবার কি আছে না আছে দেখাচ্ছি তোমাদেরকে, ওটাও খাবো।
আবার মুখে তোমরা আমার মুখে জল দেখছো, তাই তো? আমার মুখে ঘন ঘন তোমরা খালি জল দেখতে পাবো। যাই হোক, এখন অ্যাকচুয়ালি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুলাম। আর ডিনারে তো দেখতে পেলে কি হয়েছে না হয়েছে। ডিনারে যথারীতি অমলেট আর হচ্ছে ওটা মুগ ডাল কি ফোড়ন দিয়ে করেছে আমি ঠিক জানি না। আর ছিল পেঁপে সোয়াবিনের তরকারি। ইমা, আমার গেঞ্জিটা ভিজে গেছে। যাই হোক, জনি আগের থেকে, তোমাদের জনির আপডেটটা দিয়ে দিই। জনি আগের থেকে অনেকটাই বেটার আছে। মানে কালকে ওই লুজ মোশন করেছিল, তারপরে সারাদিন আজকে আর করেনি। সারাদিনে আজকে এক ফোঁটাও করেনি, হিসু ফিসু সবই করেছে। বিকেলের দিকে একটু স্নান করে দিয়েছি, আর এখন স্নান করে খাওয়া দাওয়া বিন্দাস আছে। দেখো, এই দেখো, এই জনি গা চুলকাচ্ছে লেজের ওখানে, ঠিক আছে।
যদি বল রাত্রিকাল।
তো জনি এখন যথারীতি সুস্থ আছে, মানে সুস্থ আছে বলতে আর লুজ মোশন ওই একবারই করেছিল, তারপরে আর করেনি। বাড়িতে কোনো ওষুধ ছিল না, যদি বা দেওয়া হয়নি, এমনি এমনি ঠিক হয়েছে। আর এখন হচ্ছে বাজে এগারোটা। তাহলে একটা কথাই বলি, সেটা হচ্ছে রাত্রিকাল আগত, যেহেতু এগারোটা বেজে গেছে আর ভিডিওর কন্টিনিউ করার মতো কোনো জায়গা বা স্কোপ কিছু নেই। তো চলো ফাইনালি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ব্লগের সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, এটা বলছি না, তোমরা খুব ভালো থেকো। এখনকার মতো টাটা। ব্লগিং একটু ঝিমঝিম, বাট ঠিক আছে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।